হায় হায় না ফরমান করলি কি মায়ের দুধের এত বড় বেজি করলি মায়ের দুধের এত বড় অপমান করলি না ফরমান মোবাইলে যে কি দেখো নারী দেখো ও তোমার মা ও তোমার বোন ও তোমার বিবাহিত স্ত্রী ওকে দেখো কেন যদি বলো না তাহলে তোমার মাকে এমন কেউ দেখুক তুমি যেমন দেখতে চাও কথা বলে না এই বলো না ফরমান কেন তোমার বোন কেমন দেখুক তোমার স্ত্রী কেমন দেখুক বলো নবীজি এক যুবককে এই প্রশ্নটাই করছিলেন করছিলেন না নবীর জামানায় এক যুবক বলছিল ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আমি জিনা করতে চাই দেন তখন তাকে পাঁচটা প্রশ্ন করছে পাঁচটা বলছে যুবক বলো তো তুমি কি চাও তোমার মায়ের সাথে যুবক বলছে লা তোমার মেয়ের সাথে কেউ জিনা লা না তোমার বোনের সাথে কেউ জিনা করু না তোমার ফুফুর সাথে কেউ জিনা লা না তোমার খালার সাথে কেউ zina করুক لا يا رسول الله نا نبي আমি এটা চাই না আমি এটা মানি না নবী আল্লাহ নবী বললেন قال الناس لا يحبونه لامهاتهم وبناتهم واخواتهم وعماتهم وخالاتهم তাহলে যুবক কোনো মানুষ তো চাইবে না তার মায়ের সাথে কেউ zina করুক তার মেয়ের সাথে কেউ জিনা করুক তার বোনের সাথে কেউ জিনা করুক তার ফুফুর সাথে কেউ zina করুক তার খালার সাথে জিনা করুক তাহলে যুবক তুমি যেই নারীর সাথে হারাম সম্পর্ক করতে চাও সেও তো কারো মা কারো বোন কারো কন্যা কারো ফুফু, কারো খালা তুমি যেটা চাচ্ছ না নিজের জন্য সেটা তুমি অন্যের জন্য। তারা কিভাবে বলছি আল্লাহ আমি আজকে তওবা করলাম কসম করলাম আর কোনো দিন এমন হারাম করব না হারাম নারীর কাছে যাব না আল্লাহ নবী বললেন কাছে আসো তুই যুবককে কাছে নিয়ে নবী তার বুকে হাত দিয়ে আল্লাহর নবী দোয়া করে দিছে তিনটা দোয়া আল্লাহ মকফির জামবাহু আল্লাহ আমার এই যুবকের গুণাগুলো মাফ করে দেন ও তাহির কালবাহু আল্লাহ তার অন্তর পবিত্র করে দেন ও হাসিন ফারজাহু তার লজ্জাস্থানকেও পবিত্র করে দেন সাহাবারা বর্ণনা করছেন যে আল্লাহর কসম এই যুবক আর কোনোদিন কোনো ভিন্ন নারীর দিকে তাকায় নাই তোমার মা কে দেখো তোমার বোনকে দেখো অনেক রাত কষ্ট করছে জন্য বললাম এই বন্ধুর কথা মনে রাইক আব্বাস ইমাম শাহ ই রহমতুল্লাহ বলছেন বেবিচার জিনা নারীর সাথে হারাম সম্পর্ক এটা মানে হাওলাত পরিশোধ করতে হয় না করতে হয় না কথা বলেন আব্বা বলো না ঋণ ঋণ শোধ করতে হয়নি কথা বলেন কসম ইমাম শাহমৎলায় জামানার শ্রেষ্ঠ মুস্তাহিদ ছিলেন তিনি বলছেন এই নারীর সাথে হারাম যত সম্পর্ক যদি কেউ তওবা না করে আর আল্লাহ যদি মাফ না করে খোদার কসম তিনি বলছে হে যুবক তোমার পরিবারের কাউকে দিয়ে তা শোধ দিতে হবে সদ তোমার মা শোধ দিবে এটা তোমার বিবি শোধ দিবে তোমার বোন শোধ দিবে তোমার মেয়ে সোদ্ আল্লাহ আল্লাহর কসম এটা কিভাবে আছে তিনি বলছেন আল্লাহ যদি মাফ না করে তোমার পরিবারের কাউকে দিয়ে তার ওয়েট বিপ কার জন্যই চুল সাজাই চর্বা এই যে মুশরিকের মতো যারা চুল রাখছ কাকে দেখাইতা এটা এই যে সামনের এত বড় চুল এই ঝাকরা চুল ডান দিকের এই চুল বাম দিকের কোন নর্তকীকে দেখাইতা না জনায়েদ বাগদাদেরই দেখাইতা কোন রাস্তার বেহায়া নারীকে দেখাইতা সিনেমার নর্তকীকে দেখাবার জন্য কোন হারাম অশ্লীল বেহায়া কোনো নারীকে তো ও দেখলো তো তারপরে এরপরে কি হবে এরপরে কি হবে না নারী মোবাইলের নারী টিকটকের নারী সিনেমার নারী নাটকের নারী ওর কাছে তো কিচ্ছু নাই কিচ্ছু নাই ওর যা ছিল ও টাকার মূল্যে বিক্রি করে দিছে ও পয়সা মূল্যে জীবন বিক্রি করে দিছে যৌবন ওর কাছে আছে কি আর তুমি আর পাইবা কি সেটা ও তো তোমার জন্য সাজে নাই ও তো টাকার জন্য সাজে ও তোমার জন্য নাচে না ও টাকার জন্য নাচে ও তো তোমার জন্য গায়ে না টাকার জন্য গায়ে তোমার জন্য অভিনয় করে না ও তো টাকার জন্য অভিনয় করে ও তো নিজেই বলে আমি একজন অভিনয় শিল্পী আমি মূলত আসল কিছু না আমি অভিনয় করি অভিনয় অভিনয় আমি ধোকা দেই ধোকা ধোকা নাকি বলেন ভাই মুজিব ভাই বলতেছে আমি অভিনয় শিল্পী আমি অভিনেতা আমি অভিনেত্রী মানে আমি অভিনয় করি আমি ধোকা দেই আমি আসল না অতএব দয়া করে রাত গভীরে কষ্ট করছেন প্রিয় নৌজওয়ান মায়ের হক আদায় করো রবের হক আদায় করো আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লা বান্দা সমস্ত প্রশংসা আমি আল্লাহর জন্য চারিদিকের যত আয়োজন সৃষ্টির যত আয়োজন যেখানে যা যেখানে যত সুন্দর যেখানে যত হাসি যেখানে যত মায়া যেখানে যত ভালোবাসা যেখানে যত রূপ যেখানে সুন্দর সবই আমার সবই আমার ফুল হাসে আমি দিয়েছি পাখি হাসে আমি দিয়েছি গাছ সুন্দর আমি দিয়েছি হ্যাঁ স্ত্রী সুন্দর আমি দিয়েছি ছোট্ট সন্তান সুন্দর আমি দিয়েছি চোখের সুন্দর আমি দিয়েছি হাতের সুন্দর আমি দিয়েছি গোটা কায়েনাত বান্দা আমি আল্লাহ নিজ হাতে ই না জাল না মা আলাল দি জি নাত আল্লাহা জমিনের সবকিছু আল্লাহ বলে বান্দা আমি সুন্দর জময় করে আমি বানাইছি আমি বানিয়েছি আমি সাজিয়েছি অতএব সব প্রশংসা আমার কারণ সবই তো আমার চারিদিকের যত আয়োজন সব তো আমার তা আমার কথা মনে পড়ে না একবারও বলবো না তুমি আলহামদুলিল্লাহ এমন সুন্দর খাবার খাইয়া শেষ করলা একটা বারো জামানে বললাম আলহামদুলিল্লাহ ছয় ঘন্টা ঘুম থেকে জেগে উঠলা একবারও বললাম আলহামদুলিল্লাহ হ্যাঁ একবার যদি এক দশ মিনিট পেশাব বন্ধ হয়ে যায় পায়খানা বন্ধ হয়ে যায় কি হবে বান্দা তোমার হার্টের সার্কুলেশন যদি বন্ধ হয়ে যায় কি হবে বান্দা তোমার রক্তের শিরা উপশিরায় চলমান ধারা যদি বন্ধ হয়ে যায় কি হবে তোমার আমার ড্রাইভার তার ছোট্ট বাচ্চা মেয়ে হয়েছে নতুন আজকে দেড় মাস এক দেড় মাসের মতো এ সামান্য বলতেছে হার্টে সামান্য একটু সমস্যা আজকে দেড় মাস ধরে হসপিটালে জন্মের পর থেকে বেচারা এক দুই দিন গাড়ি চালায় আবার অন্য আমার আরেক ড্রাইভার ভাই চালায় আবার আসে আবার যায় তাইলে এই সামান্য একটু স্বাভাবিকতার এলোমেলো হলে তামাম দুনিয়া দিয়েও তো খুলে থাকতাম আল্লাহ ভালো না রাখলে আল্লাহ সুস্থ না রাখলে আগামীকালকে ভোর যদি না ওঠে আমার সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়লা না দিন রাত মোবাইলে নারী ছবি অস্থি দৃশ্য দেখে রাতের তিনটা পর্যন্ত ঘুমাইলা এই ঘুম যদি না ভাঙ্গে এই রাত যদি আর ভোর না হয় তোমার চোখ যদি আর না মেলে আব্বা তাহলে একটা ওয়াক্ত দিলা না শরীরটাও নাপাক ছবি নাপাক না হারাম নারীর ছবি দেখতে দেখতে হারাম কল্পনা করতে করতে হয় নিজের হাত নাই তোর বাস্তবতার শরীর হারাম বীর্যপাত করে নাপাক করে দিলা নষ্ট করে রাখলা এইভাবে জন্তু জানোয়ারের মতো ঘুমায় রইলা এই ঘুম যদি আর না ভাঙ্গে এই রাত যদি আর ভোর না হয় বাচ্চা রাত্রে ঘুমাইছে আর জাগে নাই কত সন্তান মায়ের কোলে এমন সন্তান বাবার কোলে এমন সন্তান হারিয়ে যায় না মাত্র দুই বৎসরে গাজায় পঁচাত্তর হাজারের চাইতে বেশি ইমানদার মুসলমান শাহাদাত বরণ করছে এমন শাহাদাত এমন মৃত্যু আমাদের পারে না অতএব আমি অনুরোধ থাকে আজকে আজকে। আজকে এখান থেকে গিয়ে ঘরে যাই ওনার মর্ঝিলে যাও পূর্ব জামানার এক ডাকাত সর্দার ছিলেন সমরকন্দের আমরা কিতাবে পড়ছি ফুজাই ইবনে আয়াজ পরবর্তী জামানায় যিনি আল্লাহর শ্রেষ্ঠ আউলিয়া হয়েছিলেন ফুজাই ইয়াজ উনি প্রথম জীবন ডাকাতের সর্দার ছিলেন একদিন রাত্রি গভীরে এক বাড়িতে ডাকাতি করতে যখন দরজার সামনে গেছে সাঙ্গ পাঙ্গ নিয়া আল্লাহর কুদরতে বাড়িওয়ালা তখন রাত গভীরে কোরআন শরীফ তেলাওয়াত করতেছিলেন আমি আরবি কিতাবে পড়ছি এই কিতাব তো রাত্রি গভীরে ওই বাড়িওয়ালা তখন আল্লাহর কোরান করতেছে আর ঠিক উমনি যখন আইয়া দাঁড়াইসে এ ডাকায়ত সর্দার বাড়িওয়ালা তখন কোরানের একটা আয়াত পড়ছে আলাম ইয়াতনিল্লা দিন আ মানু অ্যন্তক্ষা কলু হুম্নি দিক্রিল্লা হে আমার মোমেন বান্দা আমি আল্লাহর স্মরণে আমার বন্দীগী আমার জিকিরের জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি আর সেজদা দিতা না বান্দা আমারে তিরিশ বছর হয়ে গেল সুদ খাইতেছ ছাড়তা না এটা তাইলে দশ বছর হয়ে গেছে কোনো দিন ফজরের নামাজ পড়লা না আর পড়তা না বান্দা চল্লিশ বছর হয়ে গেছে বিড়ি সিগারেট খাইতেছ অনবরত তাহলে কি আর ছাড়বা না এটা ষাট বছর হয়ে গেছে কথায় কথায় গালি গালাজ করো এই বদক বান্দার ছাড়বা না তাইলে বিশ বছরের মা বোন আজ বছর ধরে বে পর্দা চলতেছেন তাহলে আর পর্দা করতেন না তিরিশ বছর ধরে যেই ঘরে টেলিভিশন চলে প্রতিদিন নাটক সিনেমা নর্তকের ছবি চলে ছেলে মেয়ে নাতি নাতি দেখে হে বাবা এই ঘরে কি আর তাহলে টেলিভিশনের আওয়াজ বন্ধ হবে না এই গুনার থামবে না তাইলে আল্লাহ জানতে চাচ্ছে বান্দা তাহলে কি আর ফিরবা না এ এ কথা এটা উনি শুনছে শুই নাই কিতাবে লিখছে পাওয়া কাফা ফুজাইল থেমে গেছে আর দরজায় হাত দেয় নাই ভাঙ্গে নাই ডাকাতি করতে বলে হাত দেয় নাই আদবারা পিছনের দিকে চলে আসছে আইসা দুই হাত তুলে একটা চিৎকার দিয়া গভীর রাতে চিৎকার দিয়া বলছে বালা রব্বি কদ আনা এই রব সময় হয়েছে মামলা সময় হয়েছে রে মাওলা আমি ছেড়ে দিলাম না আমি ছেড়ে দিলাম আমি করব না আর ডাকাতি এরপরে উনি তওবা করে রাত্রি গভীরে তওবা করে সেদিন থেকেই ভালো হয়ে গেছেন পরে এই সমরকান্দ রাশিয়ার একটা এলাকা ওইখান থেকে হিজরত করে মক্কায় আল্লার কাবার পাশে এরপরে বাকি হায়াত মৃত্যু পর্যন্ত তিনি বাকি হায়াত কাটাইছেন ফুজাইল ইবন ইয়াদ আউলিয়া আউলিয়াদের সর্দার হইছেন ওই জামানাত খলিফা ছিলেন উনি যখন মক্কায় ছিলেন পরবর্তীতে আউলিয়া বুজুর্গ হইছেন এই ডাকাত সর্দার তখন খলিফা ছিলেন মারওয়ান মারওয়ান ইবনুল হাকাম ওই কিতাবে লিখছে পরবর্তীতে এই ডাকাত সর্দার যিনি আল্লাহর অলি হয়েছেন এই ডাকাত সর্দার অলি যিনি হলেন ওনার কাছে একটু দোয়ার জন্য ওই জামানার এই ইসলামী খেলাফতের যিনি খলিফা ছিল মারওয়ান সে আসত ওনার সাথে সাক্ষাৎ করতে আর আয়েশা সর্বপ্রথম হজরতে ফুজাইলের দুইটা জুতা বুকের মধ্যে নিয়ে লাগায়া হজরত ফুজাইলের সামনে দাঁড়াইয়া বলতো হজরত এই বাদশাহ মারোয়ান আপনার কাছে একটু দোয়ার জন্য আসছে যিনি খলিফ যিনি বাদশাহ এজন্য প্রিয় ভাই রহম করো রহম করো এমন সুন্দর জীবন নষ্ট করো না এমন মালিক বুঝলো না আল্লাহ বলছে রব্বিল আলামিন আমি গোটা জগৎ সমূহের প্রতিপালক আমি রব আমি শুধু সৃষ্টিকর্তা না আমি শুধু বানাইয়া ছেড়ে দেই নাই আমি লালন করি পালন করি আমি রব আমি শুধু সৃষ্টিকর্তা না আমি শুধু ছেড়ে দেই নাই বরং রব বলে কাকে তফসিরের মধ্যে আছে তাবলিগু শাইয়ি ইলা কামালহি শাইআন আন অনস্তিত্ব থেকে কোন জিনিসকে অস্তিত্বে এনে প্রতি সেকেন্ড প্রতি মুহূর্তে পূর্ণতার শেষ পর্যন্ত পর্যায় পর্যন্ত চূড়ান্ত যিনি তার সকল প্রয়োজন সব অবস্থায় সে বলুক বা না বলুক জানুক বা না জানুক যিনি তার সব প্রয়োজন প্রতি সেকেন্ডে পূরণ করছেন তাকে বলে রব আর এটা শুধুই আল্লাহ আমরা এই পৃথিবীতে ছিলাম না আমাদেরকে এই পৃথিবীর অস্তিত্বে এনেছেন কে আনার পরে আল্লাহ আমাদের লালন পালনের দায়িত্ব নিছেন কোন বছর থেকে চার বছর বয়স থেকে কথা বলে না আবার দায়িত্ব ছেড়ে দিবেন কোন বছর চল্লিশ বছর পর না প্রথম অস্তিত্বের প্রথম সেকেন্ড সেদিনও তিনি রব আমার মৃত্যুর শেষ সেকেন্ড সেদিনও তিনি আমার আল্লাহ বলে বান্দা তুমি বলো কিংবা না বলো তোমার বাপ অভিমান করতে পারে তোমার মা কখনো রাগ করতে পারে আমি মালিক তোমারে ছেড়ে দেব না তোমার যা দরকার তুমি আমারে ডাকো বা না ডাকো সে জিদা দাও বা না দাও ইমান আনো আর কুফুরি করো গোলামি করো আর নাফর মানি করো আমি তোমাকে দিয়েই যাব। আমি তোমাকে খাওয়াইয়েই যাব। আমি তোমাকে পান করাইয়াই যাব। আমার আসমান থাকবে আমার জমিন থাকবে আমার সূর্য উঠবে আমার চাঁদ উঠবে আমার রোদ আসবে আমার বৃষ্টি আসবে আমার রাত আসবে আমার দিন আসবে আমার সৃষ্টি জগৎ আমি খাবারের ব্যবস্থা করব। আমি রিজিকের ব্যবস্থা করবো আমি সব ইন্তজাম করে আমি না রব আমি তোমারে রাখবো লালন করব। পালন করব কেন আর রাহমান রাহিম আমি ভীষণ দয়ালু যারে আমি বানাইছি তারে আমি ভেঙে দিই কেমনে যারে আমি বানাইছি তারে আমি ধ্বংস করি কেমনে যারে আমি বানাইছি তারে আমি আসার দেব কেমনে যারে আমি বানাইছি তারে আমি ছুঁড়ে ফেলে দিব কেমনে আমি না রাহমান আমি না রাহিম আমি না ভীষণ দয়ালু আমি না দয়াবান হ্যাঁ এজন্য আমি দুনিয়াতে দেবো খাওয়াবো পড়াবো দুনিয়া সংসার সব প্রয়োজন পূরণ করবো তবে বান্দা মনে রেখো শুধু একটা কথা আমি কিন্তু আজ দুনিয়ায় যা দিচ্ছি আগামী দিন আখেরাতে তা হিসাব নেই তুমি যেটা বুঝছো এটা না বান্দা তুমি মনে করছো যেই রঙ্গে ভাত খাও আমার এক পরিচিত জন আমার একজন পরিচিত বাচ্চা বাচ্চা বয়সী তো তার মা আপনার বিশ টাকার নতুন একশোটা না কয়টা পঞ্চাশটা নোট একটা বইয়ের ভিতরে উড়ি এমনি নতুন নোট এ বুড়ি ফুট আপনার হে দুই পর পর এন থেকে একটা একটা নোট নেয় না নিয়ে নিয়ে খরচ করে তো একদিন মায়ের টের পাইছে কিরে টাকা দি নাই তো সন্দেহ করতে করতে ওনার ছেলেরা যখন ভালো করে ধরছে কে আমি তো নিছি তো তুমি নিছ কেমনি নিল কয়েক দুই দিন পর পর একটা একটা নিছি আমার শুনাইছে আর কি ঘটনা তো বললো যে তো তুমি এগুলা নিলে কেমন ক আমি তো একবার নিলাম দুইবার নিলাম আমনি কিছু কর না কেউ কিছু কয় না এই জন্য না নিছি আজ আমরা ভাবছি এটা যে আমি প্রতিদিন না ফরমানি করছি একটা সেজদাও দেই না একটা গোলামিও করি না আল্লাহর একটা হুকুমও মানি না ওমা আল্লাহ দেখি সুন্দর আমারে খাওয়াইতে আছে ঘুম পাড়াইতে আছে বিল্ডিং দিতে আছে বউ দিছে বাচ্চা দিছে জিফুদ দিছে সংসার দিছে তামসা করতে আছি ফুর্তি করতে আছি মজা মারতে আছি কোনো অসুবিধা নাই ব্যাপারটা কি আল্লাহ বলেন হা বান্দা ব্যাপারটা হলো এই মা লিখি দিন হিসাবের জন্য তো আজকের দিন না হিসাবের জন্য তো আখেরা আলাদা দিন রাখছি তো আমি আমি আজ যা দিয়েছি সেদিন আখেরাতে নিয়ে আমার একটা একটা নিঃশ্বাসের হিসাব আমি আল্লাহ নেব আমার এক এক লোকমা খাবার আমি এক এক ভোগ পানি আমার চোখের পলক আমার কায়ে যত কিছু দিয়ে তোমাকে উপভোগ করাইছি আমি তার হিসাব নেব হিসাব নেব হিসাব নেব, আমি বাদশাহ আমি রাজা ধীরাজ আমি মালিক আমি কেয়ামক দিবসের বিচার দিবসের মালিক অতএব শুনে নাও বাদশাহ যেমন আদর করে বাদশাহ তেমন শাস্তিও দেয় বাদশাহ যেমন পুরস্কারে দেয় বাদশাহ তেমন শাস্তিও দেয় এজন্য আমি রাহমানের কারণে দুনিয়া এখন দিচ্ছি কিন্তু আমি মালিক আমি জব্বার আমি আজিজ আমি জুন আমি সদিদুল ইহাক আমি সারি হিসাব আমি হিসাব গ্রহণকারী আমি কঠোর শাস্তিদাতা আমি প্রতিশোধ গ্রহণকারী অতএব আমি আখেরাতে ছাড়বো না বান্দা আমার একটা একটা নিয়ামতের সেকেন্ড সেকেন্ড মিনিট মিনিট মুহূর্ত মুহূর্তের হিসাব আমি নেব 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 সেদিন আমি আল্লাহ তোমার বেজ্যুতি করে কঠিন আজাব দিয়ে একটা একটা লাথি দিয়া জাহান্নামে ফেলাইব একটা একটা লাথি ফেরেস তাকে আল্লাহ বলবে একটা একটা লাথি মার তার জাহান্ন মার ফেলা তোমরা বেশি বাড়াবাড়ি করছো নজওয়ান বাড়াবাড়ি করছ তোমরা কি ভাবছো আল্লাহকে কি মনে করছো আল্লাহকে কি ভাব বাবা কিছু বলে না তো আল্লাহ কিছু বলবে না মা কিছু বলে না তো আল্লাহ কিছু বলবে না সমাজের কেউ কিছু বলে না তো আল্লাহ কিছু বলবে না নারে রে বাহ বিষয়টা এমন না হজরত ওমর রাদি আল্লাহ তালা একদিন তিন দিন ক্ষুধার্ত থাকার পরে তফসিরের মধ্যে আছে। তিন দিন ক্ষুধার্ত থাকার পর একটা দুইটা খেজুর আর কয়েক ঢোক পানি পান করছে অমর তখন আল্লাহ নবী তখন দেখছে নবীজীবনের অল্লাহ গিলা তুস আলু আনহাজার নাইন অহর আল্লাহর কসম কেয়ামতের দিন তুমি উমর এই দুইটা খেজুর আর এইটুকু পানির হিসাবও ছেলেও যদি বুঝে থাকো বাফ আজকের থেকে বদলা সর্বশেষ কথা হইল আল্লাহ বলেন অতএবাদা আমি ব্যালেন্স করে বলছি তোমার মুখ দিয়া প্রতিদিন আমি উচ্চারণ করাই সুরা ফাতেহা। এতবার তোমারে বলাইছি না বুজার কথা না তুমি মনে নাই এটা কেমনে কইবা আমি আল্লাহ তো আলহামদুলিল্লাহ সুরাটা শত শতবার হাজার হাজার বার তোমার মুখ দিয়া বলাইছি কথা বোঝেন নাই এতবার বলাইলাম তুমি বোঝো নাই এতবার কেন বলাইলাম এতবার কেন বলাচ্ছি অতএব আল্লাহ বলছে বান্দা আমি ভারসাম্য করে দিছি ব্যালেন্স ব্যালেন্স মানে হলো একদিকে আমি বলছি আমি রহমতের কারণে দয়া মায়ার কারণে দুনিয়া দেব দুনিয়া খাওয়াবো পড়াবো দুনিয়া ডাকলেও দেমু না ডাকলে দেমু আমি জন্তু রে খাওয়াই তোমারে খাওয়াবো না কেন আমি রে খাওয়াই মূর্তার নাস্তিক আমারে শিকারই করে না আমি তাকেও খাওয়াই তোমারও খাওয়াবো কারণ আমার রহমতের কারণে কিন্তু আমি বিচার দিনের মালিক আমি হিসাব নেব হিসাব নিয়া কাউকে জান্নাতে দেবো কাউকে জাহান্নামে দেবো অতএব ইনসাফের বিবেকের দাবি তুমি এটাই বলবা ইয়া না নাবুদু আল্লাহ যেহেতু আপনি সব দিছেন আবার আপনি সব হিসাব নিবেন অতএব ডাইনবাম কইরা করে লাভ নাই আমি আপনার গোলামি করব বাবুরে আমার দরকার নাই মেলো করণের কারণ আমি যেহেতু বুঝছি এটা আপনি আমারে আবার হিসাব নিবেন তাইলে কাজেই আমি অন্য দিকে যে লাভ নাই আমি আপনার ইবাদতই করব তবে ওয়া ইয়াকা নাস্তাইন আমি না আমি দুর্বল আমি আমি ছোটোখাটো মানুষ আল্লাহ আমি আপনার একজন আদনা বান্দা আপনি আমার একটু সাহায্য কইরেন আমি আপনার সাহায্য চাই সাহায্য প্রার্থনা করি এই কথা বলছে আল্লাহ শিখাইছে বান্দা এভাবে বলো আর আল্লাহ ওয়াদা সুরা ফাতেহার তফসিরের মধ্যে আছে। আল্লাহ বারবার বলে বান্দা তুমি যা চাইবে সুরা ফাতেহার মধ্যে দিল থেকে চাইলে আমি তাই তোমাকে দেব তাই দেব তাই দেব অতএব হুজুর এখন দোয়া করবেন ইনশাআল্লাহ কথা বলবেন দোয়া করবেন বাবা নজওয়ান ভাই উঠো না দয়া করে উঠো না দোয়ায় সামিল হও এক আল্লাহওয়ালা এক বুজুর্গের কাছ থেকে দোয়া নাও এক রাত গভীরে কষ্ট করছো চোখের পানি ফেলে একবার দেখো কথা বলে দেখো মালিক কে মালিক আমি ভুল করছি মাওলা আপনি আমারে মাফ করে দেন আমি আপনাকে সেজদা করব চেষ্টা করা যাবে কি ইনশাল্লাহ বলো না নজয়ান বলো ইনশাআল্লাহ হিম্মত করে বলো ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আখলাকের হেফাজত করো চরিত্রের হেফাজত করো আল্লাহর কথা কম শুনলেও নেই শুনলেও নেই কম শুনলে যে দূর শুনলাম ওই পরিমাণ নেকি। বেশি শুনলে বেশি হিসাবে নেকি। কোনটাই নেকির থেকে শূন্য হবে না সুবহান একবার পড়লেও নেকি একশো বার পড়লেও নেকি একবার পড়লে নবীজি বলছেন আজম মিন ওহুদি উহুদ পাহাড়ের চাইতে বেশি নেকি একবার একবার আবার একশো বার পড়লে নবীজি বলছেন আল্লাহর রাস্তায় একশত গোলাম আজাদ করার সব তাইলে নেক আমল আজরুকুম আলা কদরে নুসুবিকুম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমাদের পরিশ্রম অনুপাতে তোমাদের নেকি যে আমলে যত মেহনত ওই আমলে তত নেকি তাহলে এই জন্য আল্লাহর কথা কম হোক বেশি হোক কোনো অসুবিধা না ওয়াজ কমও হইতে পারে ওয়াজ বেশি হইতে পারে হাদিসের মধ্যে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ফজরের নামাজের পরে মসজিদে নবীতে ওয়াজ শুরু করছেন বিশুদ্ধ হাদিস মা পর্যন্ত ওই দিন নবীজি ওয়াজ করছেন শুধু নামাজ পড়ছেন আবার বসছেন এক টানা ফজরের পর থেকে মা পর্যন্ত তিনি অনবরত বলছেন হজরত আবু জায়দ আনসারি রাজি আল্লাহ তালু বলেন কেয়ামত পর্যন্ত যা হবে সব কিছু বলে ফেলছেন ওই এমন ওয়াজ দিছেন এক ওয়াজ তাহলে লম্বা ওয়াজ আবার এক সাহাবিয়া নবীজিকে বলছেন আমাকে একটু ওয়াজ করেন তবে একটু কমাইয়া আয়া কইয়েন সংক্ষেপ কয়েন আমি পুরা মনে রাখ থাকতাম নবি সাল্লাল্লাহ হলে সাল্লাহ বলছে লাহ আ তাহ দাও রাগ কোরো শেষ ওয়া হ্যাঁ এটাই ওয়াজ এই কদ্দুর কথাই বলছি লা তাগাব রাগ করুন ফরদ্দদ মিরারাত ওই সাহাবি আবার পুনরায় পুনরায় বৃতি করছে কথা যে ইয়া রাসূলুল্লাহ আরেকটু বলেন এত সংক্ষিপ্ত কইছিন একবার বেশি সংক্ষেপ হয়ে গেছে সংক্ষেপ কইয়া তো না পড়লাম হ্যাঁ লা তাগাব আপনার রাগ করো না নবীজি আবার বললেন লা তাকবাব তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ আরেকটু বলেন নবীজি বললেন লা তাকবাব রাগ করো মানে উনি যতবারই বলে নবী একই কথা বল লা তাকবাব রাগ করো তিনি বুঝছেন আজকের ওয়াজ আর বার্তা বুঝছি শেষ